এখানে দেখেন কতগুলো ঘন ঘন মরিচের চারা। এই যে কোনোগুলো বড় হয়েছে, আবার কোনোগুলো ছোট ছোট, একদম ছোট ছোট আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে আপনারা মরিচের চারা কীভাবে দ্রুত লম্বা করবেন এবং মোটা করবেন এবং সব চারা সমানভাবে গড়ে তুলবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন এই যে মরিচের চারাগুলো, এগুলো কিন্তু অনেকগুলো দেখেন, এই যে একটা ছোট হয়ে গেছে, একটা বড় হয়েছে। তো এই যে ছোট বড় হয়েছে এবং চারাগুলো অনেকগুলো ছোট ছোট আছে। তো এখন অনেকের জমিতে কি মরিচ লাগার সময় হয়ে আসছে এবং সময় অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো এখন আপনারা কীভাবে মরিচের চারাগুলো খুব দ্রুত লম্বা করবেন এবং গাছগুলোকে সুস্থ সবল গাছ চারা হিসেবে উঠাবেন, তো এটার উপায় কী? তো আমরা যে কেউ একটি পরিচর্যার কথা বলবো, এই কয়েকটি পরিচর্যা যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে দেখবেন যে আপনার মরিচের চারাগুলো খুব দ্রুত লম্বা হবে, সুস্থ সবল চারা আপনারা উঠাতে পারবেন এবং চারাগুলো দেখবেন যে আপনাদের জমিতে লাগানোর উপযোগী খুব তাড়াতাড়ি হয়ে আসবে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের কী করতে হবে। প্রথমত কাজ যেটা, সেটা হচ্ছে যে আপনার জমির যেখানে আপনার মরিচের চারাগুলো বুনছেন সেখানে আপনারা যে আগাছাগুলো আছে, আগাছা বা জঙ্গল যেগুলো আছে এগুলো তুলে ফেলার চেষ্টা করবেন। এতে করে আপনার গাছের গোড়া দ্রুত পরিষ্কার হয়ে আসবে এবং পরিষ্কার হওয়ার সাথে সাথে হবে কি আপনার গাছটা পর্যাপ্ত খাদ্য পাবে। তার কারণ হচ্ছে এই যে আগাছাগুলো আছে এগুলো কিন্তু আপনার গাছের গোড়া মানে মরিচের চারা গোড়ায় থাকে যে খাদ্যটা ছিল, যে খাদ্যটা আপনারা প্রয়োগ করছিলেন সেই খাদ্যটা কিন্তু শুষে খেয়ে ফেলছে। এতে করে আপনার গাছটা কী হয়েছে, দুর্বল হয়ে গেছে। অনেক গাছ দেখবেন যে ছোটো ছোটো আছে, চিকন হয়ে গেছে। এই যে যেমন এই জায়গাটা দেখেন, এখানে ঘনত্বটা অনেক বেশি। এখানে কি করবেন, আপনারা কয়েকটা চারা তুলে ফেলবেন, সুন্দরভাবে তুলে ফেলবেন, কারণ ঘন চারা আপনাদের হবে না। আর পাতলা হলে আপনার গাছের চারাগুলো দ্রুত মোটা হবে, সুস্থ সবল চারা হবে। আর যদি ঘন হয় দেখবেন যে একদম সরু মানে সুতার মতো চিকন চিকন হয়ে গেছে, এই গাছগুলো লাগানোর পর হেলে পড়ে যাবে। এই কারণে আপনারা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে পাতলা করে দিলে আপনাদের গাছের গোড়া পরিষ্কার থাকবে, এত সহজে পচন মানে ছত্রাক আক্রমণ করবে না, মানে পচন রোগটা আক্রমণ করবে না। এবং আপনারা যে এতে করে গাছগুলো কিন্তু মানে মোটা মোটা হবে। এখন গাছগুলোকে আপনার দ্রুত লম্বা করার জন্য আপনারা কী করবেন, এই কারণে কিন্তু এর জন্য আমাদের গাছ দ্রুত লম্বা করার জন্য আপনাদের কিন্তু খাদ্য দিতে হবে, পাশাপাশি আর কি কাজ করতে হবে সেটা আমি বলতেছি। তো এর জন্য আপনার গাছ দ্রুত লম্বা করার জন্য আপনারা একটু হালকা গোবর সার নেবেন, সাথে চাইলে আপনারা ড্যাপ সার দিতে পারেন হালকা একটু করে। তো গোবর এবং ড্যাপ সারটা মিশ্রণ করে আপনার জমিতে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পর আপনারা পানি দেবেন সকালবেলা এবং বিকালবেলা, দুই বেলায়, যদি দ্রুত লম্বা করতে চান। এতে করে দেখবেন যে আপনাদের গাছগুলো খুব দ্রুত লম্বা হয়ে আসতেছে এবং আপনাদের জমিতে লাগানো উপযোগী হয়ে আসবে। তো যারা দ্রুত গাছ লম্বা করতে চান তারা গোবর সারটা সুন্দরভাবে ছিটিয়ে দেওয়ার পর সকালবেলা এবং বিকালবেলা দুই বেলায় আপনারা পানি দেওয়ার চেষ্টা করবেন। এটা করে দেখবেন যে আপনার গাছগুলো খুব দ্রুত লম্বা হয়ে আসবে এবং সময়টা খুব কম লাগবে এবং গাছগুলো যত লম্বা হবে আপনার গাছগুলো দেখবেন যে মোটা হতে থাকবে। কিন্তু এর জন্য আপনার দুটি কাজ অবশ্যই করতে হবে। এক হচ্ছে আপনার জমিটা পরিষ্কার রাখতে হবে, আর দুই হচ্ছে আপনাকে জমিতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য এবং পানি দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার চারাগুলো খুব দ্রুত লম্বা হচ্ছে এবং মোটা হচ্ছে, সুস্থ সবল চারা হয়ে উঠবে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।